হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলাম আর কি কি খাওয়া দাওয়া করলাম, এগুলোই শেয়ার করব আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার শুরুতেই লাইক দিয়ে দিয়েন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। কালিয়ান যাবার পর গাছপালা আর পানি দেখে খুবই ভালো লাগছিল মাশাআল্লাহ। আকাশটাও কিন্তু খুব বেশি সুন্দর ছিল। আজকে আমাদের ফ্যামিলিতে সবাই ঘুরতে এসেছি। এখন আমরা কালিয়ান থেকে বহেরাতুল ঘুরতে যাব। তার জন্য এইখান থেকে নৌকা বা লঞ্চে করে যেতে হবে। যেহেতু আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে যাব তার জন্য আমরা লঞ্চে করে যাব। আর এইখানে কিন্তু একটা জলকুটিরও ছিল, এটার মধ্যে আর যাওয়া হয়নি। এখন আমরা লঞ্চে করে বহেরাতুলের দিকে যাব। আমরা কিন্তু বর্ষাকালে প্রায় সবসময় এখানে আসি। 2023 সালে ওইখানে এসেছিলাম, ওইখানেরও ভিডিও করা ছিল। আমাদের আগের চ্যানেলে ওটা পোস্ট করা হয়েছিল। চারপাশের এই সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে দেখতে আমরা এখন বহেরাতুলের দিকে যাচ্ছি। আর কার কার বর্ষাকাল ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর কে কে কালিয়ান বা বহেরাতুল এসেছিলেন কমেন্ট করে জানাতে পারেন। কালিয়ান আর বহেরাতুল কিন্তু সখিপুর টাঙ্গাইলের মধ্যেই পড়ে। আগের ভিডিওতে প্রথমে কমেন্ট করেছিল আখিরাতের আলো, মাশাআল্লাহ অনেক মজাদার খাবার। তারপর কমেন্ট করেছিল সুহেল সেলিনা ব্লগ। তারপর কমেন্ট করেছিল রুমা রয়, অসাধারণ হয়েছে। তারপর কমেন্ট করেছিল সুমা the home cook. আমাদের বাংলাদেশে নেট না থাকায় ভিডিও আপলোড করতে পারছিলাম না, ইনশাল্লাহ এখন থেকে আপলোড করব। আর আমাদের কালিয়ান থেকে বহেরাতুল আসতে সময় লেগেছে 20 মিনিটের মতন। আর আমরা কিন্তু বহেরাতুল পৌঁছে গিয়েছি। পৌঁছানোর পর চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় বসে খাওয়া দাওয়া করা যায়। প্রথমে ভেবেছিলাম এইখান থেকে খাবার খাবো, অনেক মানুষ থাকায় এইখান থেকে আর খাওয়া হয়নি প্রথমে। এটার পাশে আরেকটা জলকুটির ছিল, ওইখানে এখন চলে যাচ্ছি। আর এইখানে কিন্তু অনেক মানুষ এসে রান্না করে খায়। আর আমরা এখন জলকুটিরের দিকে যাচ্ছি। জলকুটিরে পৌঁছানোর পর এইখান থেকে সবার জন্য এক প্লেট করে ফুচকা আর এক প্লেট করে চটপটি অর্ডার করেছিলাম। ফুচকার ভিডিও করা হয়নি, এইখানে ছবি অ্যাড করে দিব। তারপর এসেছিল চটপটি। ফুচকাটা মোটামুটি খেতে মজা ছিল, চটপটিটা খুব একটা মজা ছিল না।
ওইখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছি। প্রথমে যে এসেছিলাম ওইখানেই চলে এসেছি, জলকুটির অপোজিটেই। আর এইখান থেকে আমরা 3 প্লেট ফুচকা অর্ডার করেছিলাম। এইখানকার ফুচকা মোটামুটি মজা ছিল। ফুচকা খাওয়ার পর আমরা এখান থেকে আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, চকোবার আইসক্রিম নিয়ে নিয়েছিলাম সবাই। আইসক্রিমটাও মজা ছিল। এইখান থেকে খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি শেষ করে আবার এখন কালিয়ানের দিকে যাচ্ছি। আর আমরা বাসা থেকে নুডলস আর বিভিন্ন ধরনের খাবার নিয়ে এসেছিলাম, ওগুলো আর ভিডিও করা হয়নি। এখন সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে এখন কালিয়ানের দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটি কে কোন জায়গায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আর আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।